ইসরায়েলকে নতুন নতুন চমক দেখাচ্ছে হামাস, সেই সাথে বাড়িয়ে দিচ্ছে ইসরায়েলিদের দুশ্চিন্তাও। হামাসের এলোপাথারি হামলায় ফুরিয়ে যাচ্ছে আয়রন ডোমের কার্যকারিতা। ইসরায়েলের ব্যাপক রকেট হামলার মধ্যেই কাসেম সুলাইমানি ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে ফিলিস্তিনের কুদস ব্রিগেড। একই সাথে হামাস জানিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে ৬ মাস যুদ্ধ চালানোর মতো ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। এদিকে ইসরায়েলি জেনারেল বলেছেন, অতীতের সব রেকর্ড ভঙ্গ করেছে হামাস। ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে ৩,০০০ রকেট। গত কয়েকদিনেই গাজা থেকে প্রতিরোধ আন্দোলনগুলো ইসরায়েল অভিমুখে প্রায় ৩,০০০ রকেট নিক্ষেপ করেছে। এত রকেট সামলাতে ইসরায়েলের আয়রন ডোমের রসদ ফুরিয়ে যাচ্ছে, সেই সাথে ইসরায়েলের ব্যাপক আর্থিক ক্ষতি হচ্ছে। এর আগে ২০১৯ সালের সংঘর্ষে গাজা থেকে এত বেশি রকেট নিক্ষেপ করা হয়নি। ২০০৬ সালের সংঘর্ষেও লেবাননের হিজবুল্লাহ এত বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি। এই খবরের মধ্যে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কুদস ফোর্সের প্রধান জেনারেল কাসেম সুলাইমানির প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসেবে হামাস তাদের নতুন ভয়ঙ্কর এক ক্ষেপণাস্ত্রের নাম দিয়েছে কাসেম। আল কুদস ব্রিগেডের মুখপাত্র আবু হামজা বলেছেন, এটি একটি উন্নত ক্ষেপণাস্ত্র। ইহুদিবাদীদের বিরুদ্ধে তারা যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে তার মধ্যে কাসেম ক্ষেপণাস্ত্র ছিল। কাসেম ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের দূরবর্তী স্থানে নিখুঁতভাবে আঘাত হেনেছে বলে তিনি দাবি করেন। কাসেম ক্ষেপণাস্ত্রের সাহায্যে ইসরায়েলের সেনা অবস্থান এবং অস্ত্রের গুদামে আঘাত হানা হয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, আল্লাহর সাহায্যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে ৬ মাস যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো ক্ষেপণাস্ত্র মজুদ রেখেছি। আবু ওবায়দা হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় আবাসিক ভবনে নির্বিচারে বোমা হামলা চালিয়ে ফিলিস্তিনি নাগরিকদের হত্যার প্রতিশোধ হিসেবেই ইসরায়েলের জন্য শিগগিরই বড় ধরনের পরিণতি অপেক্ষা করছে। ইসরায়েলের পক্ষ থেকে রকেট হামলার ছবি টুইট করে জানানো হয়, তেল আবিব মেট্রোপলিটন এলাকায় রকেট হামলা চালানো হয়েছে। এটি মধ্য ইসরায়েলের রামাত গান আবাসিক এলাকায় বিস্ফোরিত হয়েছে। ইসরায়েলের সেনা কর্মকর্তা জেনারেল গর্ডিন একটি গ্রাফিক দেখিয়ে বলেন, ২০১৯ সালের নভেম্বরের ৩ দিনের সংঘাতে গাজাভিত্তিক ইসলামী জিহাদ আন্দোলন মাত্র ৫৭০টি রকেট নিক্ষেপ করেছিল। ২০০৬ সালে লেবাননের হিজবুল্লাহ ১৯ দিনেও ইসরায়েলের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে ৪,৫০০ রকেট ছুড়েছিল। ইসরায়েলি জেনারেল বলেন, দিনের হিসেবে গড়ে বর্তমান সংঘর্ষে সর্বাধিক রকেট নিক্ষেপ করছে ফিলিস্তিনিরা। এতে করে দ্রুতই আয়রন ডোমের সমস্ত মিসাইল ফুরিয়ে যাওয়ার আশঙ্কা করেছেন তিনি।
গাজা উপত্যকার উপর ইসরায়েলের বর্বরোচিত আগ্রাসনের প্রতিবাদে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসলামী জিহাদ ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে এভাবে হাজার হাজার রকেট নিক্ষেপ করছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৫৫ নারী এবং ৩৩ জন শিশুসহ ১৮৮ ফিলিস্তিনি নিহত হয়েছে, আরও ১২৩০ জন আহত হয়েছে। প্রিয় দর্শক, ইসরায়েলের আয়রন ডোমের মিসাইল ফুরিয়ে গেলে পরিস্থিতি কি দাঁড়াতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।